তোমার মায়ের আমার দিবা না, চাচা ও কথা মরে কবা না, তাহলে কিন্তু ময়রা যাবানি হুতাশে। বয়স আমার বেশি না ওরে টুকটুকির মা, চুল কটা পায়ে গেছে বাতাসে। হয় তোমার মেয়ে দাও, নাহলে রসের দাম দাও। প্রতিদিন তো রস পারি, রস পাইলে বাইরে টুকটুকি খাওয়াইতে খাওয়াইতেই আমার জিম চলে যায়। টুকটুকির মা যদি টুকটুকির সাথে আমার বিয়া না দেয়, রসের দাম লেগে গেছে এটা দেবো।
কে রে, কে করে? এনামুল।
তুমি কি আমার দেহে চেনো না?
চিনিছি, বুঝেছি সব, বুঝছাও? শোনো, তুমি এই যে টুকটুকির বাড়ির আশেপাশে যে ঘোরাফেরা করো, ব্যাপারটা কি?
কি বুঝছো তুমি? হুম, ব্যাপার তুমি বোঝো না?
বুঝেছি, সব বুঝেছি। তুমি কি আরেকটা খবর জানো?
কি খবর?
জানো না খবর?
না
শোনো, নামে আসো, তোমার খবরটা দিয়ে দেই।
কও,
টুকটুকি না, আরে বিয়ে ঠিক হয়ে গেছে।
কি কও?
হ্যাঁ, সত্যি কথা কইতেছি আমি।
হ্যাঁ তুমি শিওর তো?
আরে আমি শিওর, একেবারে শিওর, আমি মিছে কথা কই না।
মিছা কথা কইও না।
তুই আমার,
তুমি তুমি কিভাবে শুনলে যে টুকটুকির বিয়ে ঠিক হয়েছে? আমার ছাড়া মানুষের সাথে কিভাবে বিয়ে ঠিক হবে?
আরে আমি ওইখানে চা খাবার গেছিলাম, তো ওইখানে লোকজন সমালোচনা করলো যে টুকটুকির বিয়ে ঠিক হয়ে গেছে।
হ্যাঁ, এত বড় সাহস,
এত বড় সাহস মানে কি? সত্যি কথা একবারে।
এত বড় সাহস!
হ্যাঁ
আমার রস খায়া আমার সাথে বিয়ে না দিয়া আবার অন্যজনের সাথে বিয়ে দিচ্ছে।
হ্যাঁ, তো রস খায়।
আরে প্রতিদিন গাছে খায় রস পারি, সেই রস আমি হাটে না বেচা টুকটুকি খাওয়া খাওয়া আমার জীবন শেষ হয়ে গেল। আর আমার সাথে বিয়ে না দেয়া মানুষের সাথে বিয়ে দিচ্ছে না।
আল্লাহ রে,
আজ টুকটুকির মায়ের কি আর আমার একদিন। আগে যাইলে দাঁড়াও, যদি মিথ্যা কথা হয় তোমার খবর আজ কিন্তু।
যা তো শোনে গা, যা যা।
এ টুকটুকির মা, টুকটুকির মা,
একই ডাকি হইছে, ডাকতেছ কে?
কি হয়েছে তুমি জানো না?
হ্যাঁ কি?
হ্যাঁ, তোমার মেয়া প্রতিদিন স্কুলে যায় আসে, আমার গাছের রস খায় খায় আমার গাছের রসই ফুরায় গেছে। আর তুমি আর তুমি আমার সাথে বিয়ে না দিয়ে অন্য জায়গায় বিয়ে ঠিক করে চাও।
এই টুকটুকি, এই চুপ করো। এই টুকটুকি, এই শোন, হে নাই, আয় হে নাই।
শোনো,
মাথা চুল মুখ পাইকে গেছে, সে বুড়ে দামড়ের সাথে বলে আমার বিটি বিয়ে দাও। দাও তো, এই তুই ওই লোকটা রস খেছু কা দনি?
প্রতিদিন স্কুলে যায় আসে, আমার রস খা খা গাছের রস ফুরা দিছে।
ও তোমার মন মনে নিয়ে আছে, তোমার মন মনে নিয়ে আছে না? হ্যাঁ, আমি বুড়ে জামাইয়ের সাথে আমি আমি বিয়ে দেবো।
শোনো একটা কথা কই,
হ্যাঁ
বয়স কিন্তু অল্প, খালি চুল কাটা পেহে গেছে বাতাসে, সেটা কি জানো?
দেখ তো মুখ চুল পাইকে গেছে, আমার কাছে বয়স অল্প, বুড়ে দামরা।
এখন তুমি কি করছো সেই কথা কও।
আমি কোনো বুড়ে সালের সাথে বিয়ে বিয়ে দেবো না, যাও বেরো।
হয় তোমার মিয়া আমার হাতে তুলে দাও, আর না হলে যতগুলো রস আছে রসের দাম দাও।
তুমি বাচ্চান বেরোবে, বেরো, যাও, আমি বিয়ে দেবো না, যাও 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 না, ভাগো না, ভাগো ভাগো।
এইদিকে এসো, তোমার সব কথা আছে, এসো। তোমার মিয়া প্রতিদিন আমার রস খাচ্ছে, আমি সেই রস হাটে না বেচে আমি তোমার মিয়া খাওয়াছি। ওই আমাকে নিজে গোছে যে আমি তোমাকে বিয়ে করবো। এখন কি কারণে তুমি আমার সাথে তোমার মিয়া
যারা তুই এতে কইছু
বিয়া দিচ্ছ না?
আমি কেন রস খাবো? আমি স্কুলে যাই তখন আমার এটাকে ওই তো আমার রস খাওয়ায়।
ওর দিল আর তুই খালু, আর এখন এসে কইতেছে হয় আমার রসের দাম দাও, নাইলে তোমার বেটিক বিয়ে দাও। দেখ তো মুখ চুল পাইকে গেছে, হুম, বাঙা চশমা পরে চোখ টোক সব কানা, হে তোর সাথে আমি বললাম বিটি বিয়ে দাও।
আরে
বাইরো বাইরো বাইরো,
শোনো, চুল আমার বাতাসে পাহে গেছে বুঝলে, বয়স কিন্তু আমার হালকা, তাকে জানো?
বয়স হালকা, পারবলা বিয়ে মেয়ে দিয়ে পারবলা, যাও বাইতেন বাড়াও।
বয়স আমার বেশি না, ওরে টুকটুকির মা, খালি চুল কাটা পাইহে গেছে বাতাসে। তোমার মায়েনি আমার দিবা না, আচ্ছা ও কথা মরে কবা না, তাহলে কিন্তু ময়রা যাবানি হুতাশে। বয়স আমার বেশি না, ওরে টুকটুকির মা, চুল কাটা পাইহে গেছে বাতাসে। হয় তোমার মিয়াক দাও না রসের দাম দাও।
কিসি
কাটতাম তাল খাজুর গাছ, টুকটুকিটা বেড়াইতে পাস পাস, প্রত্যেক দিন খাইতো রস তিন বেলা। কাটতাম তাল খাজুর গাছ, টুকটুকিটা বেড়াইতে পাস পাস, প্রত্যেক দিন খাইতো রস তিন বেলা। হয় আমারে জামুই বানাও, আর নাইলে সেই রসের দাম দাও। হয় আমারে জামুই বানাও, আর নাইলে সেই রসের দাম দাও। মেলা দিন ধরে কিন্তু জ্বালাইছে সে, বয়স আমার বেশি না, ওরে টুকটুকির মা, চুল কয়টা পাইহে গেছে বাতাসে।
যেতাম না কি করছিস সর্বনাশী সর্বনাশী।
ধরি তোমার দুই হান পাও, কথাটা কি শুনেলা, কথা স্বপ্ন দেখি আর লয়ে।
কখনের কথাই বল।
ধরি তোমার দুই হান পাও, কথাটা কি শুনেলা, কথা স্বপ্ন দেখি আর লয়ে। টুকটুকি আমার বউ হইলি কি যে কাদার মাতো তালি,
না
টুকটুকি আমার বউ হইলি কি যে কাদার মাতো তালি। আমার মতো জামাই তোমরা বাবা কোন দেশে, বয়স আমার বেশি না ওরে টুকটুকির মা, চুল কয়টা পাইহে গেছে বাতাসে।
কানা এই যে কিছু ভাষা পাইনি পাইনি মাইরে যাও বেরো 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 বেরো
হয় রসের দাম দিবা, না হয় তোমার বিটি আমার হাতে তুলে দিবা।
দেবলাই যাও, তোদের একটাও দেবলাই যাও, বেরো বেরো,
আমি গ্রাম্য থানাতে আপনাদের নামে কেস করি।
এক কাজ করো যাও।
দেখো আমার সাথে এত বড় দুর্নীতি করো না।
দুর্নীতি মানে কি? আমি আমার বেটি বিয়ে দেবো লাই বুড়ে বেটা ওই দেয় না
আমি কি সালে খারাপ নেই, দোষ একটু কানে আর সহি, দাঁত বহাই খাইছে তাতে হইছে নাকি।
না কিছু হয় নাই, কানা অন্ধ
আমি কি সাল খারাপ নেই, দোষ একটু কানে আর সহি, দাঁত বহাই খাইছে তাতে হইছে নাকি। তাই বলে আমি কি আরে বসে গেছি নাহি,
না পয়সা যায় নাই, ঠ্যাং ম্যাং সব একবার লুলে গেছে।
তাই বলে আমি কি আরে বসে গেছি নাহি। আমি কেমন শুনে দেখো গুরু পদর কাছে, বয়স আমার বেশি না ওরে টুকটুকির মা, চুল কয়টা পাইহে গেছে বাতাসে। বয়স আমার বেশি না ওরে টুকটুকির মা, চুল কয়টা পায়ে গেছে বাতাসে। তোমার পায়ে আমারে নিবানা, ও কথা মরে কুবানা, তাহলে কিন্তু মইরা যাবানি হুতাসে। বয়স আমার বেশি না, ওরে টুকটুকির মা, চুল কাটা পায়ে গেছে বাতাসে। বয়স আমার বেশি না, ওরে টুকটুকির মা, চুল কাটা পায়ে গেছে বাতাসে।
আরে
বয়স আমার বেশি না, ওরে টুকটুকির মা, চুল কাটা পায়ে গেছে বাতাসে। বয়স আমার বেশি না, ওরে টুকটুকির মা, চুল কাটা পায়ে গেছে বাতাসে।
এ সকলে এসে কি করলে রে? আরে টুকটুকি, আমার ছেড়ে যাইস না মা।